এই যে সবজি দেখছেন, এটাকে আমরা চলতি ভাষায় সাউট বলি। জানেন, এটার আগা গোড়া সব দিয়েই রান্না করা যায়, বিভিন্ন অংশ দিয়ে বিভিন্নভাবে আলাদা আলাদা রান্না করা যায়। আমি আজকে এই অংশটা চিংড়ি মাছ দিয়ে সাউর চিংড়ি রান্না করব। দেখুন, খুব সুস্বাদু খেতে হবে, আপনারাও রান্না করে দেখবেন। দেখুন, বাজার থেকে এই চিংড়ি মাছগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এইগুলো দিয়ে আজকের আমি সাউর চিংড়ি বানাবো। মা, তুমি চিংড়ি মাছগুলো কাটো, আমি সাউর কাটছি। এই দেখুন সাউরটা কত টাটকা। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি পনিরের মতো পিস পিস করে কেটে নেব। জল সাউরটা কাটা হয়ে গেছে। এইভাবে আমি জল দিয়ে দু তিনবার ধুয়ে ফাঁকাই করে ছেঁকে নেব। সাউরটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি এর ওপর লবণ ছড়িয়ে দেব। লবণটা মাখিয়ে নিলে এর ভেতর লবণটা প্রবেশ করে যাবে ভালোভাবে। এবং অনেক সময় অঞ্চল বিশেষে এই গাছগুলো হয় মাটি অনুযায়ী আমাদের গলা ধরে যায়। এই নুনটা মাখিয়ে নিলে আর গলা ধরবে না। লবণ মাখিয়ে রেখে দেব যাতে এর মধ্যে লবণটা ভালোভাবে প্রবেশ করে। এটা ছাড়ানো হয়ে গেছে। এবারে এটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এটা ধরিয়ে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে দেব।
জলটা টকবক করে ফুটছে, এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ফুটন্ত জলে চিংড়ি মাছগুলো দেওয়ার পর একটু লাল ধরে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার আমি চিংড়ি মাছগুলোতে একটু সরষের তেল দিয়ে মাখিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, চাল মগজের বাটা, নারকেলের দুধ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। রেসিপি বানানোর জন্য আমি এই মশলাগুলো নিয়ে এসেছি। পরিমাণ মতো আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। মশলাগুলো লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, চাল মগজের বাটা, নারকেলের দুধ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে সাউরগুলো ভেজে নেব। এবার আমি একটু নাড়িয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে কম আঁচে ভেজে নেব। এই দেখুন সাউরগুলো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সাদা তেলটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াই সর্ষের তেল দিয়ে দেব। প্রচুর গরম হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাপাতি দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা দেবো, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। এইগুলো দেওয়ার পর এভাবে কষিয়ে নেব ভালোভাবে মশলাটাকে। এইবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবারে চাল মগজের বাটা দিয়ে দেব, নারকেলের দুধ দিয়ে দেব। পরে আমি ভেজে রাখা সাউরগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। মতো নুন দিয়ে দেব। যেহেতু নুন মাখানো ছিল তাই অল্প পরিমাণে লবণ দেব। চিনি অ্যাড করব না, কারণ এখানে চাল মগজের বাটা দেওয়া আছে। চাল মগজের বাটা এমনিতেই মিষ্টি হয় আর নারকেলের দুধও মিষ্টি হয়, তাই আমি এখানে চিনি দেব না। একটু জল দিয়ে দেব। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এইবারে কি সুন্দর কালার হয়েছে তরকারিটা, দেখেই লোভ লাগছে। তাহলে চিংড়িটা আমার রান্না হয়ে গেছে। এবারে আমি পাত্রে নামিয়ে নেব। সাউর চিংড়ির স্বাদ বাড়ানোর জন্য উপরে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব।